নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে পৌষ মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। চোদ্দোশো একত্রিশ সালের পৌষ মাসের অমাবস্যা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যার আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? উনত্রিশে ডিসেম্বর রবিবার রাত্রি তিনটা আটচল্লিশ হইতে তিরিশে ডিসেম্বর সোমবার শেষ রাত্রি চারটা দশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বাংলায় তেরোই পৌষ রবিবার রাত্রি তিনটা আটচল্লিশ হইতে চোদ্দোই পৌষ সোমবার শেষ রাত্রি চারটা দশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দোই পৌষ তিরিশে ডিসেম্বর সোমবার। অমাবস্যার উপবাস করবেন চোদ্দোই পৌষ তিরিশে ডিসেম্বর সোমবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখতে পাচ্ছি চোদ্দোই পৌষ তিরিশে ডিসেম্বর সোমবার। এই দিনে সূর্য উদয় হবে ছয়টা তেইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা আটান্ন মিনিটে। অমাবস্যা শেষ রাত্রি চারটা দশ, অর্থাৎ এখানে অমাবস্যা শেষ হচ্ছে শেষ রাত্রি চারটা দশ মিনিটে। এখানে আমরা অমাবস্যার শুরুটা দেখি, তবে একদিন পূর্বে আমাদের দেখা লাগবে তেরোই পৌষ উনত্রিশে ডিসেম্বর রবিবার। এখানে চতুর্দশী রাত্রি তিনটা আটচল্লিশে শেষ হচ্ছে, অর্থাৎ তিনটা আটচল্লিশের পর অমাবস্যা শুরু হচ্ছে। এখানে অমাবস্যা শেষ রাত্রি চারটা দশ, মূলা নক্ষত্র রাত্রি বারোটা ছেচল্লিশ, বৃদ্ধি যোগ রাত্রি নয়টা পঁয়তাল্লিশ, চতুষ্পদকরণ দিবা তিনটা উনপঞ্চাশ গতে নাগকরণ শেষ রাত্রি চারটা দশ গতে কৃতজ্ঞকরণ। তবে আসুন আমরা দেখব বিবিধ বা শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, বকুল অমাবস্যা অর্থাৎ উৎকল, সায়ং সন্ধ্যা নিষেধ, শেষ রাত্রি চারটা দশ মধ্যে অক্ষয়া অর্থাৎ মৌনী স্নানাদি, শেষ রাত্রি চারটা দশ গতে মুখ্য চান্দ্র পৌষ শুক্লপক্ষ হিন্দি পৌষ সুদি আরম্ভ।